মোহন রক্ষা কমিটির আয়োজনে সেমিনার ও তথ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হলো কোচবিহার বানেশ্বর টুরিস্ট লজে। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন মোহন রক্ষা কমিটির সভাপতি পরিমল বর্মন, উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিবর্গ এবং মোহন রক্ষা কমিটির সদস্যরা। উল্লেখ্য, কোচবিহার ২ নং ব্লকের অন্তর্গত বানেশ্বরের ঐতিহ্যবাহী শিব মন্দিরে শিব দিঘিতে থাকা কচ্ছপগুলো মোহন নামে পরিচিত। এই মোহন শুধু বানেশ্বর শিব দিঘিতেই নয়, প্রত্যেকটি জলাশয়ে রয়েছে। বিগত কিছুদিনের পথ দুর্ঘটনা ও অন্যান্য কারণে এই মোহন বা কচ্ছপের মৃত্যু হতে থাকে লাগাতার, যার কারণেই গঠন করা হয়েছে মোহন রক্ষা কমিটি। পাশাপাশি প্রশাসনিক সহযোগিতায় এখন মোহন মৃত্যুর হার অনেকটাই কমেছে। ইতিমধ্যে এই মোহনদের রক্ষার পাশাপাশি মোহন রক্ষার ক্ষেত্রে সাধারণ মানুষকে সচেতন করতে কোচবিহার জেলা পুলিশ সুপারের নির্দেশনায় একটি স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্র নির্মাণ করা হয়েছে। এদিন এই মহান মোহন রক্ষা কমিটির আয়োজনে বানেশ্বর টুরিস্ট লজে সেমিনার এবং পুলিশ সুপারের নির্দেশনা তৈরি তথ্যচিত্র প্রদর্শিত হয়।
বরণ করে নিব আপনার তথ্যচিত্রটাতে দোতরা বাজিয়ে ওনার যে ভাওয়াইয়া গান, সেই গান নজরুলদাকে বরণ করে নিব। আপনার তথ্যচিত্রটাতে দোতরা বাজিয়ে ওনার যে ভাওয়াইয়া গান, সেই গান নজরুলদাকে বরণ করে নিব। আপনার তথ্যচিত্রটাতে
মোহন রক্ষা কমিটির সম্মানীয় সভাপতি পরিমল বর্মন মহাশয়।
আমাদের কোচবিহার জেলার পুলিশ সুপার যিনি তথ্যচিত্র বানিয়েছেন মোহনদের নিয়ে, এই তথ্যচিত্র আজকে বানেশ্বরে প্রথম প্রকাশিত হলো। এর জন্য এসপি সাহেবকে অবশ্যই ধন্যবাদ মোহন রক্ষা কমিটির পক্ষ থেকে। আমরা আগামী দিনে আরও বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে দেখার জন্য এই তথ্যচিত্র দেখুক সবাই চাই আমরা, এবং কচ্ছপ নিয়ে সমস্ত কিছু সবাই জানুক, যেটা আগামী দিনে সবার জন্য ভালো হবে এবং কচ্ছপের জন্যও ভালো হবে। আমরা চাই সবাই দেখুক এবং অবশ্যই ধন্যবাদ কোচবিহারের পুলিশ সুপার আমাদের দ্যুতিমান সাহেব আছেন এবং তার টিম যে এত পরিশ্রম করে এই তথ্যচিত্রটি বানিয়েছেন এবং আগামী দিনে বিভিন্ন জায়গায় আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আজকে বানেশ্বর ট্যুরিস্ট লজে এই তথ্যচিত্র প্রকাশিত হলো প্রথমবার বানেশ্বরে। এর আগে রবীন্দ্র ভবনে এই তথ্য প্রকাশিত হয়েছিল।
বরণ করে নিব। আপনার তথ্যচিত্রটাতে দোতরা বাজিয়ে ওনার যে ভাওয়াইয়া গান, সেই গান।
মোহন রক্ষা কমিটির সম্মানীয় সভাপতি পরিমল বর্মন মহাশয়।